হ্যালো এভরিওয়ান, আমার মাম্মি শরীরটা তো ভালো না, তাই আমি সাহিত্য চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। দুর্গাপূজা তো শেষ হয়ে গেল, অনেক দিন হলো, কিন্তু নবমী দশমী ব্লগটা তো তোমাদেরকে দেখানো হয়নি। Welcome to Labonyamoyee new blog. দেখো নবমীর দিন আমার মাম্মি সাজুগুজু করে রেডি হয়ে গেছে। মাম্মির এই মেকআপ লুকটা মাম্মির পেজে দেখানো আছে, তোমরা তোমরা চাইলে দেখে নিতে পারো। দিন আমরা ঢাকেশ্বরী মন্দিরে চলে গেছিলাম। দেখো এখানে কি সুন্দর মেলা হচ্ছে। এরপরে আমরা মন্দিরের ভিতরে ঢুকে দেখি আমার কাকি কাকু কাকিমণিরা আমার বন্ধুরা সবাই ওয়েট করছে আমার জন্য। মনটা একটু খারাপ হয়ে গেছিল, এই জন্য আমার কাকু আমাকে বোঝাচ্ছিল। ঢাকেশ্বরী মন্দিরে দুর্গা মাটা কি সুন্দর ছিল। দেখো এবার আমার মাম্মি একটু ঢং করছে। তারপর আমরা সবাই ফ্যামিলি গ্রুপ ছবি তুলছি। আমার মাম্মির গলাটা তো ভেঙে গেছে, আমার মাম্মি তো কথাই বলতে পারে না, এই জন্য আমি চলে আসছি ব্লগ নিয়ে। এই দেখেন আমি আমার প্রিয় মেঘদাদা আর মৃন্ময় ভাইয়ের সাথে খেলা করছিলাম। এরপরে আমরা চলে গেছি জগন্নাথ হলে। এটা জগন্নাথ হলের মেইন গেট। দেখেন কি সুন্দর লাইটিং করেছিল, ভিতরে অনেক মানুষ ছিল, অনেক ভিড় ছিল। আমি আমার দাদুর হাত ধরে হাঁটতে হাঁটতে ভেতরে গিয়েছিলাম। লাইটিংটা দেখতে অনেক সুন্দর লাগছিল। দেখেন আমার মাম্মি আবার ঢং করছে। জগন্নাথ হলের দুর্গা মা, জগন্নাথ হলের দুর্গা মাটা দেখতে সবসময় এরকমই লাগে। আর আমার মাম্মির অনেক ক্ষুধা লেগে গেছে, আমরা চলে গেছি মোমো খেতে। মোমো খেয়ে বলেছিল মোমোটা অনেক ঝাল। আবার দেখেন আমার মাম্মি আবার ঢং শুরু করে দিয়েছে। একটা কাকিমণি আসে না, মুনমুন কাকিমণি, মুনমুন কাকিমণি আমার মাম্মিকে ভিডিও করে দিচ্ছিল। পরে আমার মাম্মি চানাচুর মাখা খেয়েছিল। সাউন্ড বাক্স খুব সুন্দর গান ছিল, গান বাজছিল। আমরা বাচ্চারা নাচানাচি করছিলাম, মিনার কাকু আমাদের সাথে নাচছিল। আমরা নাচানাচি শেষ করে জগন্নাথ হল থেকে বের হয়ে যাচ্ছিলাম। জগন্নাথ হলে একটা বড় বুদ্ধা আছে, রাস্তা অনেক জ্যাম ছিল। এরপরে আমরা রমনা কালী মন্দিরে চলে গেছি। কালী মন্দিরে বড় শিক্ষা করতে আসে। এইটা হচ্ছে রমনা রমনা কালী মন্দিরের মেন গেট। দেখেন মন্দিরটা কি সুন্দর করে সাজিয়েছে, আবার কি সুন্দর লাইটিং হচ্ছে। এরপরে আমরা চলে গেলাম মা কালীর দর্শন করতে। দেখেন আমার মাম্মিকে কি সুন্দর লাগছে। এটা হলো রমনা কালী মন্দিরের দুর্গা মা। এই এই স্টেজটাতে কনসার্ট হচ্ছিল, আবার সুন্দর লাইটিং হচ্ছিল। গানটা তো দিতে পারবো না, কপিরাইট হয়ে যাবে। এই ঝাড়বাতিটা অনেক সুন্দর ছিল। আমরা রমনা কালী মন্দির থেকে বের হয়ে নাজিরা বাজার চলে যাই, নাজিরা বাজারের বিখ্যাত হানি বিরিয়ানি খাওয়ার জন্য। কিন্তু ভিতরে এত ভিড় ছিল তাই আমরা পার্সেল নিয়ে নিয়েছি। এরপর আমরা বিউটি লাচ্ছি খেতে গিয়েছিলাম। বিউটি লাচ্ছি অনেক মজা। এই ছিল আমাদের নবমীর রাত। এরপরে দশমীর দিন আমার মাম্মি মা দুর্গার মতো সেজে রেডি হয়ে গেছে। আমার মাম্মিকে দুর্গা প্রতিমার মতো লাগছে। আমিও নতুন জামাইদের মতো সেজে ঘুরে রেডি হয়ে গেছি। শোনেন, আমার মাম্মির ব্লাউজ, এত সুন্দর ব্লাউজটা আর আমার পাঞ্জাবিটা কে ডিজাইন করেছে জানেন? আমার প্রিয় বড় মাম্মি। বড় মাম্মি তোমাকে অনেক thanks আমাকে এত সুন্দর পাঞ্জাবি দেওয়ার জন্য। আর ছেলে সুন্দর করে সেজে গুজে মন্দিরে চলে যাচ্ছে মা মা দুর্গাকে বরণ করার জন্য। মন্দিরে একটা দিদি ছিল, দিদিটা অনেক ভালো ছিল, আমাদেরকে অনেক ছবি তুলে দিয়েছিল। এরপর আমরা মন্দিরে ঢুকে গিয়েছিলাম, গিয়ে দেখি দুর্গা মায়ের বরণ করা মোটামুটি শেষ। পরে আমার মাম্মিও দুর্গা মাকে আর বাকি সব ঠাকুরগুলোকে বরণ করে নিও। এরপর আমি কান্না করছিলাম, আমার মাম্মি আমাকে ভিডিও করে দিচ্ছিল। পরে একটা একটা করে সবগুলো ঠাকুর নামিয়ে নিচ্ছিল। ওইখানে একটা আন্টি ছিল, আন্টিটা আমার মাম্মিকে সিঁদুর দিয়ে দিচ্ছিল। সিঁদুর পরতে চাই না, তাই আমার মাম্মি আমাকে জোর করে সিঁদুর দিয়ে দিচ্ছিল। আমার এক্সপ্রেশনটা দেখো আমি কত বিরক্ত। পরে একটা একটা করে সবগুলো ঠাকুর ট্রাকে তুলে ফেলেছে। সবার শেষে দুর্গা মাকে নামিয়েছে। এরপরে মৃদুল কাকু, কাকিমুনি, মেঘদাদাও চলে এসেছে। আমরা কাকুদের জন্য দুই ঘন্টা ওয়েট করেছিলাম। দুর্গা মাকে বিদায় দিয়ে আমার মাম্মি আর কাকিমুনি সিঁদুর খেলছিল। সিঁদুর খেলা শেষে কাকু আর কাকিমুনিরা চলে গেছে মৃন্ময়ীদের বাসায়, আর আমরা চলে এসেছি আমাদের বাসায়। বাসায় এসে আমার মাম্মি অনেক মডেলিং করছিল। আমার বড় মাম্মি যে ব্লাউজটা দিয়েছিল সেটার জন্য ভিডিও করছিল। আপনাদের যদি আমার মাম্মির ব্লাউজটা আর আমার পাঞ্জাবিটা ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার বড় মামির পেজ থেকে অর্ডার করতে পারবেন। আমার বড় মামির পেজের নাম অপরাজিতা। রাতে আমরা রেডি হয়ে গেছি, আমার এক কাকুর বাসায় যাব। পরে আমি আর দাদু ঠাকুমাকে বিজয়া প্রণাম করছিলাম। দাদু ঠাকুমা আমাকে অনেকগুলো টাকা প্রণামই দিয়েছিল। আমার মাম্মিও প্রণাম ভেবে অনেক খুশি। আমি আমার ঠাকুমাকে প্রণাম করব।
অনেক বড় আমাদের। ও মা গো!
আমরা কতগুলো প্রণামী পেয়েছি। তারপরে আমরা মিষ্টির দোকানে চলে গেছি, মৃন্ময়দের বাসার জন্য মিষ্টি কিনবো। তারপরে আমরা একটা অটো রিক্সায় উঠে কাকুদের বাসায় চলে গেছি। এখন আমি কত খুশি, আমরা চলে এসেছি কাকুদের বাসায়। আমরা গিয়ে দেখি আমার সব ভাই বোনরা খেলা করছিল, আমার মাম্মি সব বড়দেরকে প্রণাম করছিল, সবাই সবাইকে প্রণামী দিচ্ছিল, সবাই খুব হাসাহাসি করছিলাম, মজা করছিলাম। বিজয়া দশমীর দিন তো সব বড়দেরকে প্রণাম করতে হয়, ওরা ছোটদেরকে আশীর্বাদ করে, প্রণামী দেয়। আমার দাদু ঠাকুমাও সবাইকে প্রণামী দিচ্ছিল। এতক্ষণ সব বড়রা প্রণাম করছিল, এখন আমরা বেবিরাও চলে এসেছি প্রণাম করতে। আমি আমাকে নিয়ে এসেছি সবাইকে প্রণাম করার জন্য। এটা আমার বন্ধু দাদু, বন্ধু দাদুকে আমি প্রণাম করছিলাম, বড় ঠাকুমাকেও প্রণাম করছিলাম। এই যে আমাদের প্রণামী, প্রণামের পালা শেষ। এবার আমরা সব সবাই খেলতে চলে গেছি। বড়রা সবাই গল্প করছিল, মজা করছিল। তারপর আমার কাকিমণিও সবাইকে প্রণামী দিচ্ছিল। এবার আমরা সবাই নাচানাচি করেছিলাম। বলো তো আমার মাম্মি মুগ্ধ ভাইয়ের সাথে কোন গানটা দিয়ে নাচছিল? তোমরা ঠিক বলেছে, মাম্মি দুষ্টু কোকিল গান দিয়ে নাচছিল। এবার দেখো আমি তোমাদেরকে দেখাবো আমার কাকিমণি নিজের হাতে বানানো কিছু সুন্দর সুন্দর পেন্টিং। দেখো কি কিউট একটা ডগ বানিয়েছে কাকিমণি। যদি ভালো লেগে থাকে তাহলে আমার কাকিমণিকে বলতে পারো, আমার কাকিমণি তোমাদেরকে সুন্দর করে বানিয়ে দিবে। মণির আইডির নাম রানীমণি। তারপরে আমি ডিনার শেষ করে খেলা করছিলাম। তারপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। ছিল আমার আজকের ব্লগটি, দেখা হবে পরবর্তী ব্লগে আমার মাম্মির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।